সাপটি কখন দেখেছিলে?
সাপটাই সকালে দেখেছিলাম, তখন কালো মতো ছিল আর কি।
এটা আমাদের দাসপুর।
হ্যাঁ, এটা দাসপুর। আমি ওই দেখতে যেয়ে দেখি না, সে তো ফোনা তুলছে। আমি আবার সেই আগের বারে ধরে নিয়ে গেল, আমি তাকে আবার ফোন করলাম, আমি তুমি ফোন করো আর একটা
ফোনটা ধরুন তো একজন, যে একজন এসে ধরো ফোনটা দু হাতে করে, দু হাতে করে ধরো।
ওই তো হাতে ধরো।
ও কোথা? হ্যাঁ
মুখটা কোথায়?
হ্যাঁ, সেদিকে সেদিকে ওই যা, ওই যে বাঁধা আছে। কোথায় যাবো?
বানা আছে নাকি?
হুম, বাঁধা আছে।
আমি তো দেখেছি, ও ভয় কিছুই নেই। আপনি কালকে
এই
আমরা দাদু এক্ষুনি বলছি বলে
হুম,
বমি করে বার করলো।
ক্লোজ করো ফোনটা, ক্লোজ করো,
ভিডিও তো করছি,
তুমি সরে রাখো এদিকে, সরে ক্লোজ করো, নাও তুমি ভিডিও করো।
এই তো,
আমি তো
থামো, মুখটা বেরোয়নি এখনো।
আমি একটু মানে একটু বেশি ক্লোজ করেছি, শুধু একটু বেশি।
বেরোবে বেরোবে বেরোবে। ওই শালা যা তা বাচ্চা ঢুকে যাচ্ছে।
তুই ফোন করে ধর। নাই রে দাদু, তুমি কোথায় ফোনটা তুলেছো? তুমি ছায়ায় দেখাচ্ছ।
এই তো ঠিকই আছে তো।
হুম, আচ্ছা আচ্ছা।
সরাও পাংটা, সরাও। একই সাপ দুইটা, পাংটা সরিয়ে লাগে।
পাংটা সারা।
মাছ খাবি?
মাছ খেয়েছিল, উগড়ে দিল।
বিশাল
এই পরে ফোন করছে একটা গেরি ভাঙা সাপ বলছে, পরে ফোন করছে। গেরি ভাঙা সাপ।
বেঁচে আছে নাকি?
ওসব খেয়ে বমি করেছে।
না না, ওটা খাইনি, খেলে মরে যেত। না না, দমে নেই, পালাবার লাইন আছে, ওইটা আমাকে ছেড়ে দাম, চলে যাবে। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর, গোপালপুর,
গোপালপুর। এটা কলা গাছ, এটা গোপালপুর
কলাগেছিয়া আর গোপালপুরের বর্ডারে।
বর্ডারে। হ্যাঁ, একদম বর্ডার।
আপনারা বিশাল বড় মাছ ধরেছেন। দেখুন এই গোল চিহ্নটা দেখুন, ওই জন্য একে পদ্মখরিচ বলা হয়। খুবই বিষধর।
ও,
এই মাসে মোটামুটি ধরো না গোটা
অর্থাৎ
হাই জেঠু পুরো নাড়িয়ে দিয়েছে।
40-45 হয়ে গেলে পদ্মখরিচটা।
আয় দেখ,
চন্দ্রবড়াটা কম হয়েছে, কাইচিতিটা কিছু হয়েছে, আপনারা যেটা কাইচিতি বলেন
ও গেড়ি ভাঙা নয় দেখো।
আর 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 একটু মুখটা তুলার ইয়ে করে।
সাইলেন্ট কিলার কালা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত সাপ আছে, সোনার বাংলা পশ্চিমবঙ্গ, সবচেয়ে খাতারনাক সাপ হচ্ছে বিষধর কাইচিতি, যেটা আপনার বলেন সাইলেন্ট কিলার।
উপর দিকে তুলে ধর হারু, তাকে যেন
হুম
বহু মানুষ মারা গেছে, ওরা বিছানা
দেখা যায়।
হুম।
ঢুকে যাবে, খুব ভদ্র সাপ, ঘাম চাটবে, টুক করে কামড়ে দেবে, আপনি জানবেন না, একটা মশা কামড়ালে বুঝে যাবে, ওই জন্য মানুষ মারা যায়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আমার ফোনটা কোথায় আপনার কাছে?
হ্যাঁ,
সব দিকটা ঘুরিয়ে তুলুন। তাহলে লাইটটা বন্ধ করে দিলে ভালো হতো।
শুধু আমার ভিডিওটা বানাবো।
টর্চটা বন্ধ হয়ে যাবে, আর লাইটটা বন্ধ করে দিন। সাপে কামড়ালে কি করবেন বলুন?
ঘুরে ঢুকে যাচ্ছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, ক্ষতস্থান কাটবেন না, লড়ালড়ি বেশি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওরে পাপে সাপ কামড়ে দিচ্ছে, তখন হার্টটা তখন 280 কিলোমিটার ছুটবে আর গপ করে বসে যাবে। ওই ভয়টি করা যাবে না। সাপে কামড়ালে একদম ভয় করা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, যেই হোক সঙ্গে সঙ্গে হসপিটাল। আর ওঝাগুলির কাছে যাবে, সঙ্গে সঙ্গে কেলে যাবে। মানুষের জবানের তো অনেক দাম এখন না, আর বিশেষ করে দাসপুরের মানুষ বেশিরভাগ ওঝাগুনির কাছে সব পছন্দ করে, ওঝাগুনির কাছে কি যায় বাবু, বাড়ির দিকটা একটু তুলে দেবেন, কারণ বাড়িগুলো উঠে যায়।
হ্যাঁ,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া, আর সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কাইচিতি, যেটা বলেন সাইলেন্ট কিলার কালা, চর 1 ml বিষে মানুষ মারা যায়, 100 চেয়ে পরিমাণ বিষে।
আরে
আর চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে।
উঠেছে।
বাড়িতে বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেন, 20 দিন ছাড়া ছাড়া, 2 সপ্তাহ 3 সপ্তাহ ছাড়া ছাড়া দিবেন। 2 কিলো চুন কিনবেন, 500 ব্লিচিং কিনবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাসি চুন হলে হবে না। চুনটা দিবেন, জলে ফুটবে, তাতে 250 ব্লিচিং দিবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, আরশোলা পোকামাকড় বিচের সঙ্গে সঙ্গে মারা যাবে। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি। তার কারণ আমাদের দাসপুরে সবচেয়ে বেশি সাপ দাসপুরে। বাবু সিপিটা একটু খুলে দেন, আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দিতেন, আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমার। বাবু লাইটটা কারো বন্ধ করুন, দুটো সিঙ্গেল ছবি তুলে ভয় জানাবো ভয়, দুটো সিঙ্গেল ছবি ঝুম করতে না তুলে দেন, পায়খানা করছে ভয়।
পায়খানা করছে।
টাকা আমি তুলে দিচ্ছি, টাকা আমি তুলে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই সরে।
হ্যাঁ ছবিটা একটু এধার থেকে এসে তুলুন যেন বাড়িটা সব যে ছবিটা তুলছে একটু এগিয়ে আসুন দাদা, এদিকে আসুন না আপনি, বাড়ি যেন বাড়িটা সব ছবিটা টিপে পাঠাতে হবে আমাকে।
ওই যে কান্ডার আছে, কান্ডার পাশে।
ওই ঝুম করতেন বড় কথা ঠিক আছে। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়নি, এরা ডিম দেয়। চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়। চন্দ্রবড়ার হিমোটক্সিন, ও কামড়ালে কিডনিকে ফেল করে দেবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। যে জায়গাটি কামড়াবে যদি বাঁধে সে জায়গাটি পচন ধরে যাবে। চন্দ্রবড়া কামড়ালে ভুলও দেরি করা যাবে না। আর চন্দ্রবড়া কামড়ালে প্রচুর জ্বালা করে। আর সাইলেন্ট কিলার কালা যেটা আপনার কাইতে দিতে পারেন, লোক কামড়ালে বুঝতে পারে না, ওই যেটা মানুষ মারা যায়। আর এর হচ্ছে নিউরোটক্সিন, আর সাইলেন্ট কিলার কালাচেরও হচ্ছে নিউরোটক্সিন, যেটা আপনারা কাইতে দিতে পারেন।
মেয়েটাকে দেখতে যাচ্ছে।
কালকে সব কিছু ছেড়ে দিয়ে এলাম মেদিনীপুর ভাদুতলার জঙ্গলে। এখন অনেকগুলো আছে, ওগুলো আবার দু একদিনের মধ্যে ছাড়তে হবে। হ্যাঁ, জঙ্গল গড়বেতা জঙ্গল থেকে মেদিনীপুর থেকে ঘাটালকে সাপ আসে।
বের করছে ওরে বাপ রে, দেখ।
এটা ফোকাস করে করে দেখ না।
এই লাঠিটা একজন ধরুন,
ধরতে হবে নিতে।
এই রডটা একজন ধরে টিপে দিবে আসুন। রডটা
এই রডটা ওই ওই ওইটা ওইটা ওইটা
এটা ধরে শুধু টিপে দিবেন আসুন, সাপটা হাতে লাগাতে হবে, ভয়ের কিছু না, লাঠিটা করে দূর থেকে টিপে দিবেন।
ধরে টিপে দাও,
সাথে
টিপে দাও না।
চল ধরো না,
কি রে ভাই তোরা এবার সবাই চলে গেলি নাকি? লাঠিটা ধরুন, একজন লাঠিটা ধরুন।
হ্যালো,
ঢুকে যান,
ওইটা ঢুকে গেছে।
ঢুকে যান। সিপিটা দেন, দেন রডটা দেন।
হ্যাঁ, এই যে সাপ দেখতে এসছি।
আমি যখন বলবো ডানাতে করে টুক করে সিপিটা দিয়ে টিপে ধরবে, দেখা মাথার উপর দিকে
ফোন সবাই এটা। তুমি কত বড় সাপটা তুমি দেখলে কি বলবো?
ঢোক না রে, আবার বেরোচ্ছিস কেন রে?
তুমি ভিডিও কল করলে আসতে আসতে চললে তোমাকে দেখাতাম ডিভাইসে
পরে বলবো যখন।
আমি তোকে ছেড়ে দেবো।
হ্যাঁ, মানাও করছে, মানা পাঠাবে না।
অত অত টেনশন নিতে হবে।
এটা এটা হচ্ছে কি নাম জানি আমি।
মাথাটা কোথায়?
মাথাটা এই পাশে আছে, এই যে এই সামনেই মাথা।
দাঁড়া দাঁড়া, ওকে আমি ডানাতে ডানাতে টুক করে টাকাটা দিবে। হ্যাঁ, এবার আমি সেটা প্লাস্টিকটা তুলছি তুলছি, দাঁড়া দাঁড়া, ওর ভাই
হ্যাঁ, ছাড়ুন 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 ছাড়ুন, আর কিছু হবে না, আর কিছু হবে না।
ঘুরিয়ে ভিতরে।
হুম, না না,
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কামালপুর, তাই তো? গোপালপুর। সাপে ভয়ঙ্কর বিশাল সাপ।
হ্যাঁ, ঘুরিয়ে চারধার তোলা হয়েছে। ও অনেক উঠেছে।
চলো চলো গাড়ি চলো,
চল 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 চল, আর দেখতে হবে না, চল।
যা।
বাবু টানটা তুলুন, বাবু ফোনটা পাঠিয়ে না। 62 97 50। আরে ভিডিও করেছো? ভিডিও করেছো?
হুম,
ও মামনি, তুই ভিডিও করেছিস? পালাচ্ছে। ভিডিও করেছিস?
কেন?
62 97 50 38 58।
62
62 97 50 38 58।
62 97।